আচ্ছা, এমন তো অনেক প্রকৃতির কাছেই আমরা যাই, অনেক প্রকৃতিকে সামনে থেকে দেখি, সেরকমই পৌঁছে গিয়েছিলাম আজ আমরা দার্জিলিং। দার্জিলিং ম্যালে অবশ্যই আসতেই হবে। আর ম্যালের এত অপূর্ব সৌন্দর্য, সে তো বিকেল থেকে সন্ধে কিংবা সকাল থেকে দুপুর, প্রত্যেকটা মুহূর্তের সৌন্দর্য নিয়ে যতই কথা বলি খুবই অল্প হয়ে যায়। আজ আমরা এসে গেছি বিকেলবেলা দার্জিলিং ম্যালে। পুরো ম্যালটা ঘুরে তো দেখব, তার সঙ্গে রয়েছে ভীষণ সুন্দর লাইভ প্রোগ্রাম। প্রত্যেকটা দিন এখানে বিকেলবেলা কিছু না কিছু প্রোগ্রাম চলতেই থাকে, তার মধ্যে গান তো আছেই, আর রয়েছে মানুষের আনাগোনা, ছোটদের খেলা আর অনেক অনেক মানুষের কোলাহল থেকে যদি দূরে যেতে চাই তাহলে এরম একটা জায়গা একেবারে আদর্শ। হ্যাঁ, অনেক মানুষ থাকলেও সেই শহরের আওয়াজ কোলাহল একেবারেই নেই। রয়েছে নানা ধরনের কালারফুল বেলুন, রয়েছে অনেক অনেক বাচ্চাদের আনন্দ, রয়েছে অনেকটা ক্লান্তির শেষে ছুটি কাটাতে যাওয়া কিছু মানুষ। হ্যাঁ, অবশ্যই তো আমরা অনেক কাজ করার পর যখন অনেকটা ক্লান্ত হয়ে পড়ি তখন এইরকমই পাহাড়ের খোঁজে পাহাড়ের কোলে ছুটে যাই। আর এই দার্জিলিং ম্যাল হচ্ছে যার চারপাশটা জুড়ে রয়েছে পাহাড় আর রয়েছে মেঘেদের আনাগোনা। হয়তো কোনো কোনো দিন এখানের ওয়েদারটা ভীষণভাবে চেঞ্জ হয়, কখনো মেঘরা নেমে আসে একেবারে হাতের কাছে, কখনো দেখা যায় ওই রোদের ঝলমলানি, আবার কখনো হয় অনেকটা চাপা মেঘে ভরা। হ্যাঁ, ম্যালের বিকেলের সৌন্দর্যটা অনেকটা একেবারে একটা মন ভালো করা ঝলমলে বিকাল। কখনো এখানে বৃষ্টিরও দেখা হয়তো আমরা পাই, কিন্তু এই যে একটা সুন্দর বিকেল যেখানে রয়েছে প্রচুর বেলুন, রয়েছে প্রচুর মানুষ। তবে হ্যাঁ, এই দার্জিলিং ম্যালে যেটা পাবেন না একেবারে কোনো গাড়ি, গাড়ির যাতায়াত এখান দিয়ে হয় না, হলেও দেখছেন কীভাবে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা গিয়ে এটাই দেখলাম, ভীষণ আশ্চর্য লাগলো আমাদের কাছে যে এখান দিয়ে কোনো গাড়ি যেতে পারবে না, মানে কি একদিকে কতটা সেফ আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। সারাক্ষণ কিছু মানুষ রয়েছে এখানটা পরিষ্কার করার জন্য। তো ওনাদের অসংখ্য ধন্যবাদ যে এই ধরনের কাজে ওনারা যুক্ত এবং এত সুন্দর করে চারিধারটা পরিষ্কার করে রাখেন। এত পর্যটক, তবু চারপাশটা ভীষণ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর রয়েছে পাইন গাছ। আর যেটা অবশ্যই মন এবং চোখ সব কিছুকে আকর্ষণ করে সেটা হচ্ছে বিকেলের পর সন্ধে হতে না হতেই চা, দার্জিলিং চা অবশ্যই ট্রাই করতে হবে। রয়েছে ম্যালের চারপাশ জুড়ে দু চার জায়গায় ভীষণভাবে এই দার্জিলিং চায়ের ব্যবস্থা আছে। বিকেলের দার্জিলিং ম্যাল একেবারে অপূর্ব।